ভিডিওর শুরুতেই আপনাদের সকলকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভারত মাতা কি জয়, জয় হিন্দ। চলে আসি বিস্তারিত খবরে। এবার ঐতিহাসিক রায় দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। খুশি গোটা দেশবাসী। কি হয়েছে চলুন জেনে নেওয়া যাক। তবে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ফিল্ম স্টার হোক বা রাজনৈতিক নেতা কিংবা বড় কোনো ব্যবসায়ী বা মাফিয়া, বহুবার অভিযোগ উঠেছে পয়সা ফেললে জেলের ভেতর বসেই মেলে 5 স্টার হোটেলের মতো সুবিধা। দিব্যি ব্যবহার করা যায় ফোন, জেলে বসেই ব্যবসা হোক কিংবা মাফিয়া রাজ, সব কিছুই নিয়ন্ত্রণ করা যায়। এসি, ফ্রিজ থেকে টিভি, বিলাসবহুল বৈদ্যুতিক সরঞ্জাম সব কিছুই পাওয়া যায় জেলের সেলে। শুধু কি তাই, হরেক রকমের নেশাদ্রব্য, এমনকি টাকা দিলে নাকি জেলের ভেতরেই পাওয়া যায় রমণীয়। এমনই অভিযোগ উঠেছে বারংবার। বেশিরভাগ সময় দেখা যায় এর জন্য আদপে দায়ী থাকে জেল কর্তৃপক্ষ। আইন শৃঙ্খলার অন্দরে এই যে গভীর পচন, তা আটকাতে এবার বড় নির্দেশ সুপ্রিম কোর্টের, যা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। অভিযুক্তরা যেন কোনোভাবেই জেলে পাঁচতারা হোটেলের মতো সুযোগ সুবিধা না পায়, কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। অভিযুক্তরা যতই প্রভাবশালী হোক না কেন, যতই জামিন পেয়ে গেলে তদন্ত প্রভাবিত করুক না কেন, কিন্তু জেলে যখন থাকবে তখন যেন একেবারে ভিআইপি ট্রিটমেন্ট না পায়। জাস্টিস জেবি পারদিওয়ালা এবং জাস্টিস আর মহাদেবনের বেঞ্চ জানিয়েছেন যে কয়েদি কয়েদিই হয়, অর্থাৎ যারা আসামি তারা আসামিই হয়। আসামির মধ্যে কোনো ভেদভাব নেই। কে গরিব কে প্রভাবশালী এটা কখনোই মাথায় রাখা উচিত নয়। কখনো আইনের ঊর্ধ্বে কেউ নেই। সুতরাং কেউ যদি কোনো আসামি যদি আইনের অপব্যবহার করে তাহলে সেটা আইনের লজ্জা। এর জন্য দায়ী থাকবে জেলের যে সুপার আছেন তিনি। এর পরবর্তীতে দেশে যদি কখনো এইরকম কোনো ঘটনা সামনে আসে তাহলে সেই অপরাধী তো শাস্তি পাবেই, তার থেকেও বড় শাস্তি পেতে চলেছেন জেলের যিনি রয়েছেন প্রধান, অর্থাৎ জেল সুপার। জেল সুপারকে সাসপেন্ড পর্যন্ত করা হতে পারে এবং চাকরি কেড়ে নেওয়া হতে পারে। এই রকমটাই বড় নির্দেশ দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। দেখার বিষয় এবার কি কোনো পরিবর্তন হয় কি না।